নমস্কার। বাংলাদেশে ঋতু পরিবর্তন হচ্ছে, ফেব্রুয়ারিতেই বাংলাদেশে ঋতু পরিবর্তন হচ্ছে, আগস্ট মাস থেকে ফেব্রুয়ারি। সুতরাং ছটা ঋতু বাংলাদেশের মানুষরা দেখল, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। সুতরাং ছটা ঋতুতে ছয় মাসে কোনো কিছু যে এগোয়নি, সবই যে ব্যর্থতা আর ব্যর্থতা। সুতরাং বাংলাদেশের মানুষ আর অপেক্ষা করতে রাজি নয়, অনেক সুযোগ দেওয়া হয়েছে, এবারে ঋতু পরিবর্তনের প্রয়োজন। সুতরাং বাংলাদেশে ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ এক ঐতিহাসিক সময় আসছে বাংলাদেশের ঋতু পরিবর্তনের। বাংলাদেশের প্রধান দল আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা একাধিক আন্দোলন এবং কর্মসূচির ডাক দিয়েছেন এবং এই কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের ইউনূস সরকার যে সার্বিকভাবে ব্যর্থ, সব দিক থেকে ইউনূস সরকার যে ব্যর্থ, সেই ব্যর্থতাকে তুলে ধরার জন্য শেখ হাসিনার নির্দেশে আন্দোলন শুরু হয়েছে। ডক্টর ইউনূস নিজের যে ব্যর্থতা, উনি যে দেশ চালাবার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ একজন রাষ্ট্রনায়ক, দেশের অর্থনীতি, দেশের বেকারত্ব, সব দিক থেকে ডক্টর ইউনূস ব্যর্থ, সেটা ছয় মাস বাংলাদেশের মানুষ প্রত্যক্ষভাবে অনুভব করেছে এবং প্রত্যক্ষভাবে দেখেছে মূল্যবৃদ্ধির মধ্য দিয়ে। আজকে বাংলাদেশ যেই জায়গায় পৌঁছেছিল, ডক্টর ইউনূস মাত্র ছ মাসের মধ্যে বাংলাদেশের যে আর্থিক অবস্থা তলানিতে, জিডিপি যে তলানিতে পৌঁছেছে, অনেকাংশে বাংলাদেশের আর্থিক উন্নতি যে কমে গেছে সেটা পরিসংখ্যানেই স্পষ্ট, কারককে বলতে লাগবে না, পরিসংখ্যানটা দেখলেই সাধারণ মানুষ সেইটাকে বুঝতে পারবে। সুতরাং ডক্টর ইউনূস নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য, নিজের ব্যর্থতাকে আড়াল করার জন্য, ভারতবর্ষ বাংলাদেশের একজন বন্ধু দেশ, বাংলাদেশের স্বাধীনতা থেকে আরম্ভ করে সব দিকেই ভারতবর্ষের অবদান আছে বাংলাদেশের ওপরে। সুতরাং ভারতবর্ষের মতন একটা দেশের সাথে ডক্টর ইউনূস যুদ্ধ যুদ্ধ খেলা শুরু করেছিল।
যুদ্ধ যুদ্ধ খেলা। ডক্টর ইউনূস কি জানে না যে ভারতবর্ষ কতটাই শক্তি রাখে সামরিক দিক থেকে? সুতরাং ভারতবর্ষের সাথে যুদ্ধ যুদ্ধ খেলো, আর বাংলাদেশের মানুষের কাছে উনি যে ব্যর্থ, সেই ব্যর্থতাটাকে আড়াল করে রাখো। ভারতবর্ষের রাজনীতিবিদরা অতটা কম বুদ্ধির নয়। ভারতবর্ষের যে ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট আছে, ভারতবর্ষ যে সহসা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে না, সেটা ডক্টর ইউনূস অল্প অল্প করে এখন অনুভব করছে। উনি চেয়েছিল বাংলাদেশের মধ্যে ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব লাগিয়ে দিয়ে, এবং উনি একজন বড় স্বাধীনতা সংগ্রামী সেজে বাংলাদেশকে যে উনি পেছন দিকে নিয়ে যাচ্ছে, সেই আড়ালটাকে উনি করার চেষ্টা করেছিল। সুতরাং আর নয়, অনেক দিন হয়েছে, ছ মাস কেটেছে, ডক্টর ইউনূস আর হবে না। আর ভারতবর্ষের যে সরকার আপনার সাথে যুদ্ধ করবে না, যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই ভারতবর্ষের আপনার সাথে। ভারতবর্ষের সাপ্লাই লাইনের একটা চাবি বন্ধ করা হয়েছে। ভারতবর্ষের সাথে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান আছে প্রায় চার হাজার কিলোমিটারের অধিক সড়ক পথে বাংলাদেশের সাথে সুযোগাযোগ রয়েছে ভারতবর্ষের। সুতরাং ভারতবর্ষ থেকে জিনিসপত্র আমদানি বাংলাদেশের খুবই সুবিধাজনক। রাত্রে যদি অর্ডার করা হয় সকালেই মাল পৌঁছে যায় বাংলাদেশে, এরকম একটা ভৌগোলিক সুবিধা রয়েছে ভারতবর্ষ বাংলাদেশের সঙ্গে। সুতরাং কম দামে জিনিসপত্র ক্রয় করা, ফলে বাংলাদেশের অর্থনীতি এতদিন ব্যালেন্সেই ছিল। আজকে ভারতবর্ষের সাথে যুদ্ধ যুদ্ধ খেলায় নেমেছে, ভারতবর্ষ তো যুদ্ধ করার প্রয়োজনীয়তা নেই, একটা চাবি বন্ধ করেছে, সাপ্লাই লাইনের একটা চাবি বন্ধ আছে, সুতরাং তাতেই জিনিসপত্রের দাম অগ্নিমূল্য হয়েছে। সেকেন্ড চাবি যদি বন্ধ করে ভারতবর্ষ, ইউনূসকে বাংলাদেশের লোকই ওই সিংহাসন থেকে টেনে নামিয়ে দেবে, যুদ্ধ করতে লাগবে না। ভারতবর্ষের সেনাদের বাংলাদেশের সাথে যুদ্ধ করতে লাগবে না, ইউনূসের সাথে যুদ্ধের প্রয়োজন নেই। দ্বিতীয় চাবিটা বন্ধ করলেই খাদ্যের যে অভাব আসবে এবং অর্থ সংকট এবং মূল্যবৃদ্ধি যে আরও চরমে যাবে, সুতরাং সেই সময় বাংলাদেশের মানুষ সিংহাসন থেকে টেনে নামিয়ে দেবে ডক্টর ইউনূসকে। সুতরাং ডক্টর ইউনূসের যেই প্রচেষ্টা, ডক্টর ইউনূস যে গরম গরম প্রচেষ্টা বর্ডারে আরম্ভ করেছিল, সীমানায় যে উত্তেজনা সৃষ্টি করেছিল, ভারতবর্ষের সাথে যুদ্ধ খেলবেন উনি, ভারতবর্ষের সেনারা তো যুদ্ধ করবেন না।
অতি সহসা যুদ্ধ করবেন না। আর ডক্টর ইউনূস জানেন যে যুদ্ধ করলে উনি পাঁচ মিনিটও টিকতে পারবেন না। সুতরাং এই সকল যুদ্ধ যুদ্ধের মাধ্যমে উনি নিজের ব্যর্থতা, নিজের অপদার্থতা উনি ঢাকার চেষ্টা করেছিল। বাংলাদেশের মানুষ আজকে ছয় মাসে অনুভব করেছে। সুতরাং বাংলাদেশের দুটো যে প্রধান দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি, আওয়ামী লীগ যে ফেব্রুয়ারি থেকেই কর্মসূচি গ্রহণ করবে, এটা আমি জ্যোতিষী বেদান্তজি আমার ভবিষ্যৎবাণীতেই ছিল। সঙ্গে সঙ্গে আমি বিএনপি নেত্রী খালেদা জিয়ার সম্বন্ধেও তিনটে চারটে ভিডিও আমি দিয়েছিলাম এবং সেই ভিডিওগুলিতে আমি বলেছিলাম যে বিএনপি নেত্রীর কিন্তু সময়কাল ভালো, ডিসিশান ঠিকই আসবে। সুতরাং বিএনপি ডক্টর ইউনূসের সঙ্গে থাকলেও আজকে নিজের দলের মানুষের বিপক্ষেই, অর্থাৎ ডক্টর ইউনূসের বিপক্ষেই আজকে আন্দোলনে তারাও নামছে। ফেব্রুয়ারি থেকে বিএনপির আন্দোলনও শুরু হচ্ছে। ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ তো আগেই কর্মসূচি গ্রহণ ঘোষণা করেছে যে আন্দোলন শুরুর। সুতরাং বিএনপি এবং আওয়ামী লীগের এই যে আন্দোলন, ডক্টর ইউনূসকে যে কোন জায়গায় নিয়ে উপস্থিত করবে এবং বাংলাদেশের মানুষ আজকে অসহায়, অসহনশীল হয়ে পড়েছে। সুতরাং পরিবর্তন প্রয়োজন, পরিবর্তন অতি দ্রুত প্রয়োজন, পরিবর্তন এই মুহূর্তে প্রয়োজন। এটা বাংলাদেশের মানুষ অনুভব করেছে। তাই ঋতু পরিবর্তন হচ্ছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস পড়তে পড়তেই রাস্তায় আন্দোলন শুরু এবং ডক্টর ইউনূসের যে চালাকি চতুরালির মধ্য দিয়ে উনি ছয় মাস যে সিংহাসনে উনি চালালেন অনির্বাচিতভাবে, অনৈতিকভাবে, তার অবসান ঘটছে। নমস্কার, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন পরবর্তী ভিডিওর জন্য।